আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুটি জনপ্রিয় ইফতার রেসিপি বুন্দিয়া ও জিলাপি তৈরির গোপন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলেন দেখি, প্রথমে বুন্দিয়া তৈরির রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি চায়ের কাপে মেপে 1 কাপ সুজি নিয়েছি। চুলের আঁচটা লোহিত করে রেখে নেড়েচেড়ে সুজিটা আমি 2 মিনিট সময় মতো ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেলে এখানে আমি 1 কাপ সুজির জন্য 1.5 কাপ পানি দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। সুজির আমি ডো তৈরি করে নেব। সুজির ডো তৈরি করতে খুব বেশি সময় প্রয়োজন হয় না, 2 মিনিটের মধ্যেই ডো তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নেব। এখন চুলার উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপে 1 কাপ চিনি দিয়েছি। 1 কাপ চিনির জন্য এখানে আমি 2.5 কাপ পানি ব্যবহার করেছি, দুটো এলাচ দিয়েছি। অপেক্ষা করছি চিনিটা গলে গিয়ে বলক আসা পর্যন্ত। চিনি খুব ভালোভাবে গলে গিয়েছে, বলক চলে আসছে। খুব বেশি জাল করে শিরাটা ঘন করব না, একটু আঠালো হয়ে আসলেই চুলাটা বন্ধ করে দেব। শিরা তৈরি হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিব। এইদিকে ডোটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, হাতে খুব ভালোভাবে মথে নেব। মথার সুবিধার জন্য আমি হাতে একটু আটা ভরিয়ে নিয়েছি, যাতে ডোটা হাতের মধ্যে লেগে না যায়। খুব ভালোভাবে মথে নরম করে নিতে হবে। এখন ডোটা আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। দুইটা ভাগে একটু ফুড কালার ব্যবহার করব, একটাতে জর্দার রং ব্যবহার করছি দেখার সৌন্দর্যের জন্য, আর একটাতে লাল রঙের ফুড কালার ব্যবহার করছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিয়েছি। প্রথমে লাল ফুড কালার দেওয়া ডো থেকে একটু ডো নিয়ে লম্বা করে বেলে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে বুন্দিয়াগুলো তৈরি করতে সুবিধা হবে। আপনারা চাইলে এভাবে 3-4টে একসঙ্গে হাতের তালুর মধ্যে নিয়ে দু হাতের তালু দিয়ে তৈরি করতে পারেন। আবার আমার মতো এভাবে একটা একটা করে একটু গোল করে তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বুন্দিয়া তৈরি করে নেব। খুব সহজ। সবগুলো বুন্দিয়া তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। চুলার উপর আগে থেকে তেল গরম দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে তৈরি করে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে একটু সময় নিয়ে বুন্দিয়াগুলো ভেজে নেব। তবে বুন্দিয়াগুলো একেবারে কড়া করে ভেজে নেওয়া যাবে না, এতে করে মিষ্টির শিরা কিন্তু বুন্দিয়ার মধ্যে ঢুকবে না, মানে চিনির শিরাটা বুন্দিয়ার মধ্যে ঢুকবে না। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর শিরা থেকে উঠিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন বুন্দিয়াগুলো রস খেয়ে কতটা রসে টইটম্বুর হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে, তাই না? যারা বুন্দিয়া তৈরি করতে পারেন না তারা এভাবে তৈরি করে দেখতে পারেন। এখন আপনাদের মাঝে জিলাপির রেসিপিটাও শেয়ার করছি। যারা বুন্দিয়া ও জিলাপি তৈরি করতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য ইনস্ট্যান্ট জিলাপি আর bundiya Recipe নিয়ে হাজির হয়েছি। এভাবে ইফতারের জন্য বুন্দিয়া আর জিলাপি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপ সুজি দিয়েছি। চুলার আঁচটা লোহিটা করে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নেব। তবে সুজিটা খুব বেশি ভেজে পুড়ে ফেলা যাবে না। 2 মিনিট মতো সুজি ভেজে নিয়েছি। এখানে আমি 1 কাপ সুজির জন্য 2 কাপ পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুজির নরম ডো তৈরি করে নিব। সুজির ডো তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। এদিকে চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। 1 কাপ সুজি দিয়েছি। 1 কাপ সুজির জন্য এখানে আমি 3 কাপ পানি ব্যবহার করেছি। জিলাপির শিরাটা একটু পাতলা করে তৈরি করব। 2টা এলাচ দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। অপেক্ষা করছি চিনি গলে গিয়ে বলক আসা পর্যন্ত। চিনির মধ্যে বলক চলে এসেছে। বলক আসার পর 1 মিনিট মতো জাল করেছি, চুলা বন্ধ করে দিয়েছি। এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে, খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে পিঁড়ি নিয়েছি। পিঁড়ির উপর একটু ডোনে প্রথমে লম্বা করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এভাবে এক পাশ থেকে ভাঁজ দিয়ে জিলাপির ভাঁজ দিয়ে নিচ্ছি। যারা জিলাপির পেঁচ দিতে পারেন না তারা এভাবে ইনস্ট্যান্ট জিলাপি তৈরি করে দেখতে পারেন। এভাবে আমি সবগুলো জিলাপি তৈরি করে নেব। সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। এখন জিলাপিগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা জিলাপিগুলো দিয়ে দিব। প্রথম ব্যাচের জিলাপি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি দ্বিতীয় ব্যাচের জিলাপি আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করছি। একটু সময় নেই, জিলাপিগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে জিলাপিগুলো ভেজে নেব।
জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিব আর সরাসরি চিনির শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে খুব বেশি সময় রাখবো না, 30 সেকেন্ড এপাশ রেখে দিব, উল্টিয়ে অপর পাশও 30 সেকেন্ড রেখে উঠিয়ে নেব। চাইলে এর থেকে বেশি সময় চিনির শিরার মধ্যে রেখে দিতে পারেন। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই ইনস্ট্যান্ট জিলাপি তৈরি করে নিয়েছি। আমার আজকের রেসিপি দেখে আপনারা ইনস্ট্যান্ট জিলাপি ও বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।